রসম রেওয়াজ, প্রচলিত কুপ্রথা, কুসংস্কার, বিদাত, এগুলো এখন আর আলোচনা করার প্রয়োজনীয়তা নাই। আপনারা আলোচনা শুনেছেন, গত জুমাতেও কিছু আলোচনা শুনেছেন। আমিও বলেছি যে ইসলামের মূল বিষয় যেগুলো রয়েছে সেই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখেই আমল করতে হবে। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি যদি খাঁটিভাবে বিশুদ্ধভাবে আমল করতে পারো তাহলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। তো আপনাকে অধিক পরিমাণে মন গড়া আমল প্রয়োজন নাই, আপনি আমলকে বিশুদ্ধ করেন, মূল বিষয়গুলোর উপর আমল করেন। পাঁচ ওয়াক্ত সালাত আবশ্যক ফরজ, এর উপর আর কোনো বিধান নাই। এটা কি আপনার ঠিক হয়েছে? জামাতের সাথে, তাকবীরওয়ালার সাথে, একদম ইতমিনানের সাথে, খুব সুন্দরভাবে, ধীরস্থিরভাবে, বিশুদ্ধভাবে তিলাওয়াতের মাধ্যমে এই সালাতটা কি আমরা এখনো সমাপ্ত করতে পারি? এই বিষয়গুলোর দিকে খেয়াল করলেই সব কিছুর সমাধান চলে আসে। তো শাবান মাসের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটাই শুনি। হাদিসের আলাদা একটা বরকত রয়েছে। হাদিসের কথা কোরআনুল কারীমের কথা, আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা। আমার বানানোর কথার চেয়ে, পৃথিবীর মানুষের কথার চেয়ে হাদিসের গুরুত্ব অনেক বেশি, হাদিসের প্রভাবও অনেক বেশি থাকে। তাই আমরা হাদিসেই চলে গেলাম। قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসু হিলাল শাবান, তোমরা শাবান মাসের দিকে হিসাব রাখো, লি রমাদান, অর্থাৎ রমজান মাসের জন্য, রমজান মাসের প্রিপারেশনের জন্য শাবানের দিনগুলাকে হিসাব রাখো। শাবানের চাঁদ যখন উঠবে, শাবানের চাঁদটা সুন্দর করে দেখবা, খুঁজবা, চাঁদ কি আজকে উদিত হয়েছে কি না। এখন তো চাঁদ আমরা খুঁজিও না, দেখিও না, মিডিয়ার উপর নির্ভরশীল হয়ে পড়েছি। যাই হোক, এটাও ঠিক আছে। এখানে ওলামায়ে কেরামের দ্বারাই এটা পরিচালিত হয়। তো চাঁদ দেখার যে কমিটি রয়েছে তারাই নির্ধারণ করে। তো তারিখটা আমাদের মনে রাখতে হবে। শা'বান মাসের তারিখ মনে রাখার জন্য বিশেষভাবে হাদিস শরীফে তাগিদ দেওয়া হয়েছে। স্পষ্ট কথা হচ্ছে এমন, আহসু, তোমরা হিসাব রাখো, হিলালা শা'বান, শা'বান মাসের চাঁদের হিসাব রাখো। আজকে কয় তারিখ যাইতেছে, কালকে কয় তারিখ হবে, কয়দিন পরে রমজান আসবে, এই হিসাবটা তোমরা রাখবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। রাসূলুল্লাহ বলছেন হিসাব রাখার জন্য। আজকে আপনারা আমার মাধ্যমে জানতে পারলেন এই মুহূর্তে শাবানের আজকে 7 তারিখ, হয়তো আগে থেকেও জানা আছে আপনাদের, কিন্তু এখন আমি নতুন করে স্মরণ করিয়ে দিলাম শাবানের আজকে 7 তারিখ। এই তারিখ গণনা করে হিসাব করবেন কবে রমজান শুরু হবে। এটা মহানবী বলছেন আপনার প্রস্তুতির জন্য, যেন রমজানে গিয়ে কোনো ধরনের একক নামাজ, একক নামাজের তাকবীরওয়ালা, জামাত, তেলাওয়াত এগুলো যেন ছুটে না যায়, তারাবি, ইফতার, সাহরি এগুলো যেন ছুটে না যায়। পূর্ব প্রস্তুতি গ্রহণ করার জন্য শাবানের হিসাব রাখতে বলছেন মহানবী। আমরা বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতাহাফফাজু মিন শাবান মা লা ইয়াহফাজু মিন গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল এমন। সাহাবীরা দেখেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর রাসূল শাবান মাসের দিনগুলো, শাবান মাসের মুহূর্তগুলোর প্রতি যতটা খেয়াল রাখতেন, অন্য মাসের প্রতি তিনি ততটা খেয়াল রাখতেন না। বলি সুবহানাল্লাহ। শাবানের দিনগুলোর প্রতি মহানবী অত্যন্ত খেয়াল রাখতেন। আজকে 7 তারিখ গেল, কালকে 8 তারিখ গেল, কয়েকদিন পরেই তো রমজান শুরু হচ্ছে, আমল বাড়িয়ে দিতে হবে, রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এটা মহানবীর অবস্থা ছিল। সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের জীবনের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এমনই অবস্থা তাদেরও ছিল। তারা যদি কোরআনুল কারীম তিলাওয়াত করতো আধা ঘন্টা, শাবান মাস আসলে তিলাওয়াতটাকে বাড়িয়ে তারা 1 ঘন্টা তিলাওয়াত করতেন। বলি আলহামদুলিল্লাহ। আপনার আবার অবস্থা কি এমন? এটা বানিয়ে নেন, বানিয়ে নিলেই সম্ভব। যেখানে কোরআন তেলাওয়াত 10 মিনিট করতেন, এখানে আরেকটা পৃষ্ঠা বেশি পড়েন, 15 মিনিট পড়েন। রমজান মাস আসতে আসতে একটা টার্গেট নিয়েই নেন যে প্রত্যেক দিন আমি এক পারা তিলাওয়াত করব। আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলি আমিন। যারা কোরআন শরীফ পড়ায় অভ্যস্ত, তো প্রত্যেক দিন এক পারা তিলাওয়াত করলে রমজানুল মুবারকের মধ্যে সম্পূর্ণ মাসে একটা খতম হয়ে যাবে। রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী প্রমাণ করে কোরআনুল কারীমের একটা খতম রমজানে দেওয়া আর রমজানের বাইরে আরেকটা খতম দেওয়া কমপক্ষে 70 গুণ সওয়াবের পার্থক্য হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। একটা খতম রমজানে দিবেন, 70টি খতমের সওয়াব পাবেন কমপক্ষে। এটা আল্লাহ তাআলা বাড়িয়ে দিতে পারে, এটা কমপক্ষে।
সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতাকাদ্দামান্না আহাদুকুম রমাদান বিসাওমি ইয়াউমিন আও ইয়াউমাইন। রমজান মাসের চাঁদ উদিত হয়েছে কিনা, সেই চাঁদ উদিত হওয়ার পূর্বের দিন অথবা পূর্বের দুই দিন ব্যতীত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা শাবান রোজা রাখতেন বলে আলহামদুলিল্লাহ, অধিক পরিমাণে রোজা রাখতেন। ওইটা কি ইয়াউমুশ শাক্ক বলা হয়, সন্দেহের দিন, যে রমজানের চাঁদ উদিত হলো কিনা। তবে হ্যাঁ, আপনি যদি অভ্যস্ত হয়ে থাকেন যে প্রতি বৃহস্পতিবার আপনার রোজা রাখার অভ্যাস বা প্রতি শুক্রবার আপনার রোজা রাখার অভ্যাস, এই শুক্রবার বৃহস্পতিবার যদি শাবান মাসের 28 তারিখ কিংবা 29 তারিখ পড়ে যায়, তবে আপনি রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফি হাযিহি লাইলাতি ইয়ানি, এই শাবান মাসে এমন একটা রাত আছে যেই রাতটা আমাদের সম্মুখে, আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। এই রাতের ব্যাপারে আল্লাহ রসুল বলতেছেন, লাইলাতান নিসফি মিন শাবান। হাদিস শরীফে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিটাকে নিসফি মিন শাবান বলেছেন, মানে হতেছে শাবান মাসের অর্ধ দিবসের রাত। শাবান মাসের অর্ধেক দিন যখন চলে যাবে, আমরা সহজ করে বলি, হাদিসের ভাষাটাকে যদি সহজ করি, 14 তারিখ দিবাগত রাত, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, এটা মহানবী বলতেছেন শাবান মাসে এমন একটা রাত আছে যেই রাতটি 14 তারিখ দিবাগত রাত, এটাকে বলা হয় নিসফি মিন শাবান। এটা হাদিসের ভাষা, আরবি ভাষা, আপনারা মুখস্থ করে নিতে পারেন। নিসফি মিন শাবান, শাবানের অর্ধ দিবসের রাত। মহানবী বলতেছেন এই নিসফি মিন শাবানে কি হয় শোনো, আইয়াকতুবা কুল্লা মাউলুদিন, এই 14 তারিখ দিবাগত রাত্রিতে পুরা বছরে কুল্লু মাউলুদিন বানি আদম, কোন কোন বানি আদম পৃথিবীতে জন্মগ্রহণ করবে, ফি হাযিহি সানা, সম্পূর্ণ বছরে এই 14 তারিখ দিবাগত রাত থেকে আগামী 14 তারিখ দিবাগত রাত পর্যন্ত কে কে পৃথিবীতে আসবে, অফিহা তুরফাউ আমালুহুম। এবার আল্লাহ রসুল বলতেছেন এই পৃথিবী থেকে কোন কোন মানুষগুলোকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হবে, মানে মৃত্যু দেওয়া হবে, এই সব কিছু লিপিবদ্ধ হয়ে যায়। বলি আলহামদুলিল্লাহ। এটা তো ফের প্রশ্ন আসতে পারে যে মানুষ সৃষ্টির পূর্বেই তো তাকদির সৃষ্টি হয়েছে। এটা আমি বরাবর বলে থাকি। মুফাসসিরিনে কেরাম বলেছেন মানুষের সমগ্র তাকদির নির্ধারিত, তবে এক বছরের তাকদিরকে আলাদা করা হয়। এ ব্যাপারে আরেকটু কথা আপনাদের বোঝার জন্য বলছি, কদরের রাত্রিতেও তাকদির নির্ধারণ করা হয়। রমজান মাসের শেষ দশকে যে লাইলাতুল কদর থাকে, তাহলে দুই ধরনের হাদিস, এটা আপনারা বুঝে নেন যে শা'বান মাসের এই রাত্রি থেকে কদরের আগ পর্যন্ত তাকদিরে পরিবর্তনের রুখসাত দেয় আল্লাহ তাআলা। এটাই মুফাসসিরিন কেরাম বলছেন সমন্বয় করার জন্য, যে এই রাত্রি থেকে খসড়া হয় আর তাকদিরের ব্যাপারটা কদরে যায় চূড়ান্ত হয়। এক বছরের তাকদিরটা ফেরেশতাদের হাতে বুঝিয়ে দেওয়া হয়। তাকদিরটা নির্ধারিত ওটাও ঠিক, বরাতে তাকদির নির্ধারিত এটাও ঠিক, কদরে তাকদির নির্ধারিত এটাও ঠিক। এটা নিজেদের মতো করে বুঝে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়াকতুবা কুল্লু হালিক, কে মারা যাবে লিপিবদ্ধ করা হবে, মিন বানি আদম, বানি আদমের। এরপর রাসূলুল্লাহ বলতেছেন ফি হাযিহি সানা, পূর্ণ বছরের, ওয়া ফিহা তুরফাউ আমালুহুম, আর এই শা'বান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে সারা বছরের আমলটাকে আল্লাহ তাআলার কাছে তুলে ধরা হয়। বলি আলহামদুলিল্লাহ। আপনার আমল তুলে ধরা হয় আল্লাহ তাআলার কাছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফিহা তুনজালু আরযাকুহুম। এরপর আল্লাহ রাসূল বলতেছেন এই রাত্রিতে মানুষের সারা বছরের রিজিক নির্ধারিত হয়ে যায়। বলি আলহামদুলিল্লাহ। আপনার আগামী বছর চাকরি হবে কিনা বা আপনার রিজিক কি বরাদ্দ থাকবে নির্ধারিত হয়ে যায়, এটা হাদিস। এখন এই হাদিসটার ব্যাপারে একটু কথা আছে, এটাও আপনাদেরকে জানিয়ে দেই, না জানিয়ে দিলে আবার প্রশ্নের সম্মুখীন হয়ে যাব। এই হাদিসটা যে সাহাবীরা বর্ণনা করেছেন, বর্ণনাকারীদের মধ্যে দুর্বল বর্ণনাকারী রয়েছে, যাদের স্মৃতিশক্তি কম ছিল। এই ধরনের হাদিসকে জয়ীফ হাদিস বলে। সনদের দিক থেকে দুর্বল, আর আমলের ক্ষেত্রে সনদের দিক থেকে দুর্বল হাদিসগুলো কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যদি না যায় তাহলে এমন হাদিস গ্রহণীয়, এটা মুহাদ্দিসিন কেরাম বলছেন। তাহলে এই হাদিসটা দুর্বল হলেও অন্য কোনো কোরআন এবং হাদিসের বিরোধিতা করে না, তাই হাদিসটা গ্রহণীয়। এজন্য উলামায়ে কেরাম হাদিসটা বয়ানে উল্লেখ করেন বা মানুষদেরকে জানিয়ে দেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা কানাত লাইলাতান নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধেক দিন যাওয়ার পরে যে রাত আসে, মানে 14 তারিখ দিবাগত রাত যে আসে, এই রাতের ব্যাপারে মহানবী বলতেছেন ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিকালীন সময় ইবাদতের জন্য দাঁড়িয়ে যাও। আমরা বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহ যেন কবুল করেন। এই রাত্রিকালীন সময় ইবাদতের জন্য দাঁড়িয়ে যাওয়ার কথাটা আমি আগে অনেকবার বলেছি, এটা প্রত্যেক রাত্রির জন্য। আজকে রাতেও এশার নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত বিশেষ একটা সময় থাকে, এখানে বিশেষ একটা সালাত আছে, সালাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের সালাত। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ রাত্রির ক্ষেত্রে বলতেছেন ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিকালীন সময় ইবাদতের জন্য দাঁড়িয়ে যাও। মহানবী বলতেছেন ওয়াসুমু ইয়াউমাহা, আর দিনের বেলায় রোজা রাখো। এটা প্রসিদ্ধ কথা মনে রাখেন, 13, 14, 15 এই 3 দিন প্রত্যেক চান্দ্র মাসের, আরবি মাসের 13, 14, 15 রোজা রাখে এমনিতেই মাসনুন সুন্নাহ। আর শাবান মাসেরটা বিশেষভাবে বলা হয়েছে। তো যারা 13, 14 রোজা রাখবে, 13, 14, 15 তারা তিনটাই করবে, তাহলে শাবান মাসের বরকত পেয়ে যাবে, ওই তিনটা রোজারও সওয়াব পেয়ে যাবে, মাসনুন মুস্তাহাব সবই আদায় হয়ে যাবে। মহানবীর বাণী এরকম, মুহাদ্দিসিন কেরাম তাই বলেছেন। ওয়াসুমু ইয়াউমাহা কুমু লাইলাহা, রাত্রিকালীন সময়ে সামর্থ্য অনুযায়ী ইবাদত করবা। ওয়াসুমু নাহারাহা মানে ইয়াউমাহা, দিনের বেলায় রোজা রাখবে। আর একটু আগে আমরা বিশুদ্ধ হাদিস থেকে জানতে পারলাম যে শাবান মাসের অধিকাংশ দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। শুধু একটাই রাখবেন এটা না, শুধু তিনটাই রাখবেন এটা না, অধিক পরিমাণে রোজা রাখবেন। অধিক পরিমাণে রোজার কথা হাদিস শরীফে আসছে। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস, কেননা এই অর্ধ দিবসের রাত্রিতে, নিসফু মিন শাবানের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কি করে, লিগুরুবিশ শামস, সূর্য যখন অস্তমিত হয়ে যায়, সূর্য ডুবে যায়, মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে যায়। মহানবী বলতেছেন মাগরিবের ওয়াক্ত যখন চলে আসে, সূর্য যখন অস্তমিত হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে নেমে আসেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে নেমে আসেন। ফায়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, আলা বিন মুস্তাগফির, কে আছো গুনাহকারী ইস্তিগফারকারী, আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। প্রত্যেক রাতে আমরা ক্ষমা চাবো, কিন্তু 14 তারিখ দিবাগত রাতে আমরা বেশি ক্ষমা চাবো। কথাটা এমন।
কেউ এটাকে খুব বাড়াবাড়ি করবেন না, ছাড়াছাড়ি করবেন না, এটাকে অস্বীকারও করবেন না। কোরআন হাদিসে অনেক রেফারেন্স আছে, অস্বীকার করা যাবে না, আবার বাড়াবাড়িও করবেন না। স্বাভাবিক, আমি যেভাবে বলতেছি এভাবেই মনে করে নেন। প্রত্যেক রাতেই আমরা ক্ষমা চাবো, কিন্তু 14 তারিখ দিবাগত রাতে আমরা বেশি ক্ষমা চাবো। মহানবীর হাদিস আছে, যদিও হাদিসটি দুর্বল। ফায়াকুলু আলা বিল মুস্তাগফির, আছো কি কেউ ক্ষমা প্রার্থনাকারী, আমার কাছে ক্ষমা চাও? রব্বুল আলামিন বলেন, ক্ষমা চাইতে দেরি, সঙ্গে সঙ্গে আমি তাকে মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। ফাগফির লাহু, আমি তাকে মাফ করে দিব। আলা মুস্তারজিক, কে আছে এমন রিজিকের সংকটে, অভাব অনটন তো শেষ নাই। তো মহানবী যে বলতেছে এটা আমল করেন। আল্লাহ রসুল বলতেছেন, কে আছে এমন রিজিক সন্ধানী, রিজিক প্রার্থনাকারী, আমার কাছে রিজিক চাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফারজুকাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অঢেল পরিমাণে রিজিক দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। ক্ষমাকারী, রিজিক সন্ধানী। এরপরে মহানবী বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আলা মুবতালা, আলা মুবতালা, কে আছে এমন বিপদগ্রস্ত, বিপদে পড়ে গেছে, কে আছো? মামলা হয়েছে, হামলা হওয়ার আশঙ্কা আছে, ছেলে অসুস্থ, মা অসুস্থ, বাবা অসুস্থ, স্ত্রী কথা শুনে না, ছেলে সেবা করে না, নাতিপুতি আমাকে দেখতে পারে না, কে আছে এরকম বিপদগ্রস্ত? রব্বুল আলামিন নাকি এরকম বলতে থাকেন, কে আছো বিপদগ্রস্ত, তোমরা আমার কাছে পানা চাও। ফাউ আফিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত বিপদ দূর করে দিব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ যদি বিপদ দূর করে দেয়, রব্বুল আলামিন যদি আপনার বিপদগ্রস্ত অবস্থা দেখে, আপনার প্রার্থনার উপরে ভিত্তি করে আপনার মনের অবস্থা দেখে বিপদ দূর করে দিতে পারে, তাহলে আমার চাইতে সমস্যা কি? আপনি 14 তারিখ দিবাগত রাত্রিতে নয় শুধু, প্রতিদিন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, কিন্তু শাবানের 14 তারিখ দিবাগত রাত্রিতে একটু বেশি প্রার্থনা করবেন। হাদিসের উদ্দেশ্য এমন। ফাউআফিহা, আমি তার বিপদ থেকে মুক্তি দান করব, তাকে বিপদ মুক্ত করে দিব, রিজিক দান করব, গুনাহ মাফ করে দিব। আলা কাযা আলা কাযা, রাসূলুল্লাহ বলতেছেন, আল্লাহ তাআলা মাগরিব থেকে নিয়ে শুরু করে এভাবে বলতেই থাকে সারা রাত। বলে সুবহানাল্লাহ। সারা রাত এভাবে বলতে থাকে, কে আছো বিপদগ্রস্ত, কে আছো চাকরি প্রার্থী, কে আছো ভালো ফলাফল প্রার্থী, কে আছো দেহ সুঠামো করার জন্য আগ্রহী, কে আছো এমন শক্তিশালী হওয়ার জন্য আগ্রহী, সব সব আলা কাজা আলা কাজা, এরকম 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 বলতেই থাকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ বলতে থাকে, এরকম বলতে থাকে। তাহলে আপনার সকল সমস্যা তুলে ধরেন, সব সমস্যা তুলে ধরেন।
আপনার বাড়িঘর ঠিক করতে পারতেছেন না, আল্লাহর কাছে তুলে ধরেন। আপনি আমল করতে পারতেছেন না, ফজরের জামাত ধরতে পারতেছেন না, আল্লাহর কাছে তুলে ধরেন। আল্লাহ, ইমান তো কমজোর হয়ে গেল, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী জামাতের সাথে সালাত আদায় করতে পারতেছি না, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ আপনাকে পথ করে দিবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন একদম আবদ্ধ রুমের মধ্যে আবদ্ধিত হয়েছেন, তখন রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ আমি গুনাহ থেকে বাঁচতে চাই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছেন, আমি ইউসুফকে সমস্ত পাপ পঙ্কিলতা থেকে বাঁচিয়ে এনেছি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে বাঁচাবে। আপনি বলেন যে আল্লাহ আমি এমন অফিসে চাকরি করি যেই অফিসে নামাজ পড়ার সুযোগ নাই, আল্লাহ আপনার কর্মসংস্থান পরিবর্তন করে দিতে পারে। আপনি এমন জায়গায় চাকরি করেন যে জায়গায় অনেক কিছু অবৈধ কাজ করতে হয়, ইসলামী শরীয়ত পুরোপুরি মানতে পারেন না। আপনি এমনভাবে অর্থ ব্যবস্থা সাজিয়েছেন সুদ ভিত্তিক, ঘুষ ভিত্তিক। আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যে আল্লাহ এই সুদ ভিত্তিক লেনদেন আমি আর করতে চাই না, তুমি আমাকে না এর থেকে বাঁচাও, এর থেকে পরিত্রাণ দাও। আমি না অনেক ঋণে পড়ে গেছি, আমার অনেক টাকা পয়সা ঋণ, আমার অনেক সমস্যা, সবকিছু বলেন। আলা কাজা আলা কাজা, মহানবী বলতেছেন সারা রাত রব্বুল আলামিন এভাবে ঘোষণা করতে থাকে। তো আমরা এখান থেকে বুঝতে কি পারলাম, এই যে আজকে 7 তারিখ, আজকেও প্রার্থনা করব, কালকেও করব, পরের দিনও করব, প্রতিদিন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব। কিন্তু শা'বান মাসের 14 তারিখের কথা বিশেষভাবে বলা হয়েছে, সেদিন আরো বেশি প্রার্থনা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলে আমিন। কোন পর্যন্ত রব্বুল আলামিন বলতে থাকেন, সূর্য অস্তমিত হওয়া থেকে শুরু করে রব্বুল আলামিন বলতে থাকেন হাত্তা ইয়াতলু আল ফাজরু, ফজর হওয়ার আগ পর্যন্ত এইভাবে ঘোষণা করতে থাকে। একদম ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত রব্বুল আলামিন এই ঘোষণাগুলো দিতেই থাকে। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ বলতে থাকে। সর্বশেষ এই হাদিসটা বলে শেষ করব। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, এই রাত্রিতে রব্বুল আলামিন বিশ্বের সমস্ত মানুষদেরকে মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। এই হাদিসে দুই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। এক ব্যক্তি হতেছে মুশরিক, যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে, আমরা সবাই বলি নাউজুবিল্লাহ, শিরক করে যে, তাকে আল্লাহ তাআলা মাফ করেন না। রব্বুল আলামিন পরের কথা বলতেছেন, যে ব্যক্তি বিদ্বেষ পোষণকারী, হিংসুক, এই ব্যক্তিটাকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। বলি নাউজুবিল্লাহ। কারো প্রতি যদি বিদ্বেষ থেকে থাকে, আজকে রাত্রে চিন্তা করে দেখবেন, আপনি কি আলেম বিদ্বেষী, তালেবে আলেম বিদ্বেষী, মসজিদ বিদ্বেষী, মসজিদ মাদ্রাসা সহ্য হয় না? তওবা করেন, সুযোগ আছে। তওবা না করলে তাকদীর বরবাদ হয়ে যাবে। তওবা করেন। আপনি কি নিজের ছেলে মেয়েদেরকে দেখতে পান না? আপনি কি ভাইদেরকে সহ্য করতে পারেন না? চাচা জ্যাঠাদেরকে সহ্য করতে পারেন না? আপনার চাচাতো ভাইয়ারা এস্টাবলিশড হয়ে গেছে, সমাজে প্রতিষ্ঠিত, তাদেরকে কি আপনি সহ্য করতে পারেন না? তওবা করেন। অর্থাৎ বিদ্বেষী হওয়া যাবেই না। অন্তরের মধ্যে যদি হিংসা পোষণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই রাত্রিতেও মাফ করবে না। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। এত সুবর্ণ সুযোগ ক্ষমার জন্য, এই রাত্রিতেও আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে না যদি হিংসা থাকে। আর যদি মুশরিক হন, মুশরিক তো আমরা নই বটে, শিরক আমরা করি না, তো হিংসাটা আমার মধ্যে আছে, এটা তওবা করতে হবে। তাহলে ওই রাত্রে আগেই হিংসা থেকে মুক্ত হন, তাহলে ওই রাত্রিতে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। বলি আলহামদুলিল্লাহ।